আজ আমরা এমন এক সফরের কথা জানি যে সফরের যাত্রী আমাদের হতে হবে এটি জগতের এমন এক কাহিনী যা আমাদের এই পৃথিবীর ঠিক হয় কিন্তু যা আমাদের চোখের আড়ালে এটি হলো মৃত্যুর পরের জীবনের প্রথম ঘাটি আকেরাতের প্রথম দরজা কবরের জীবনের পূর্ণাঙ্গ কাহিনী যখন কোন মানুষের দুনিয়াতে বেঁচে থাকার সময় শেষ হয়ে যায় তখন আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেশতা হযরত আজরাহিলা সাল্লাম তার কাছে এসে হাজির হন যদি মৃত্যু ব্যক্তি একজন নেককার বা ভালো মানুষ হন তবে ফেরেশতারা তার কাছে আসেন নূরের মতো উজ্জ্বল আর সুন্দর চেহারা নিয়ে তাদের সাথে তাকে জান্নাতের সুগন্ধিযুক্ত কাপড়ের কাপড় তারা সেই রুহকে অত্যন্ত নরম আর আদরের সাথে শরীর থেকে বের করে আনেন ঠিক যেভাবে একটি বেজা আটার ভেতর থেকে একটি চুল খুব সহজে বেরিয়ে আসে এরপর সেই পবিত্র রুহকে জান্নাতের সুগন্ধি জড়িয়ে নেওয়া হয় মেশকে আম্বরের থেকে সুগন্ধিক উত্তম সুগন্ধ বের হতে থাকে এরপর ফেরেশতারা সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন তারা যখন কোনো আসমানের ফেরেস্তাদের পাশ দিয়ে যান তখন ফেরেস্তারা জিজ্ঞেস করেন এই পবিত্র কার উত্তরে রুহকে নিয়ে যাওয়া দুনিয়াতে তার সবচেয়ে সুন্দর নামে তার পরিচয় দেন এভাবে এক এক করে ষাটটি আসমারের দরজা তার জন্য খুলে দেওয়া হয় এবং সবশেষে তার রুহকে ইল্লিন নামক এক সম্মানিত জায়গায় রেখে দেওয়া হয় কিন্তু মৃত ব্যক্তি যদি একজন বৎকার বা পাপি মানুষ হয় তবে ফেরেস্তারা তার কাছে আসেন ভয়ঙ্কর এবং কালো চেহারা নিয়ে তাদের সাথে তাকে জাহান্নামের নামের দুর্গন্ধময় চট তারা সেই পাপি রুহকে অত্যন্ত কষ্ট দিয়ে টেনে হিসড়ে শরীর থেকে বের করে আনেন ঠিক যেভাবে একটি জীবন্ত ছাগলের চামড়া টেনে বের করা হয় একবার ভেবে দেখেছেন কি ভয়ানক দৃশ্য জীবন্ত ছাগলের শরীর থেকে যেমন চামড়া টানা হয় কি রকম যন্ত্রণা হবে ঠিক সেইভাবে ওই পাপিদের রুহ বের করা হবে এতে শরীরের শিরা উপশিরা গুলো ছিঁড়ে যায় এরপর সে নাপাক রুহকে জাহান্নামের নামের দুর্গন্ধময় ছোটে জড়ানো হয় যেখান থেকে মৃত পশুর চেয়েও দুর্গন্ধ বের হতে থাকে ফেরেস্তারা যখন সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন তখন আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয় তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না এরপর তার রুহকে সিদ্ধি নামক এক অপমানজনক জায়গায় চুরে ফেলা হয় এরপর মৃত ব্যক্তির দেহকে যখন কবরে নামিয়ে রাখা হয় এবং তার আত্মীয় স্বজনরা তাকে মাটি দিয়ে চলে আসেন তখন এক ভয়ঙ্কর অধ্যায় শুরু হয় মৃত ব্যক্তি কবরে শুয়ে থেকে তার আপন জনদের পায়ের আওয়াজ শুনতে পান যখন কবরের কাছ থেকে শেষ ব্যক্তিটি চল্লিশ কদম দূরে চলে যায় তখন কবরের মাটি তাকে এমন জুড়ে দুই পাশ থেকে চাপ দেয় যে তার বুকের একপাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যায় এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না সে যত বড় নেক্কারেই হোক না কেন এরপর শুরু হয় সে আসল পরীক্ষা কবরে সেই ভয়ঙ্কর মাটির চাপের পর হঠাৎ করে কবরের মাটি দুভাগ হয়ে যায় এবং আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেস্তার তাদের নাম মুনকার এবং নাকির হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের দেখতে অত্যন্ত ভয়ঙ্কর তাদের গায়ের রং হবে নীল কালো চোখগুলো হবে আগুনের গুলার মতো আর তাদের কণ্ঠস্বর হবে বর্জ্যপাতের মতো ভয়ঙ্কর তাদের হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি সেটি এত ভারী হবে যে দুনিয়ার সকল মানুষ মিলেও তা মাটি থেকে তুলতে পারবে না তারা কবরের সেই লুকটাকে বসিয়ে দেবেন এবং এক ভয়ঙ্কর দমকের সুরে জিজ্ঞেস করা শুরু করবে যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ইমানদার বান্দা হন তবে তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও ভয় পাবেন না কারণ আল্লাহ তার অন্তরকে শান্ত এবং দৃঢ় করে দিবেন ফেরেস্তারা তাদের বর্জ্য প্রথম প্রশ্ন করবেন মান রাব বুকা তোমার রবকে ইমানদার বান্দা কোনো বয় না পেয়ে অত্যন্ত শান্ত এবং কণ্ঠে উত্তর দেবেন রাব্বি আল্লাহ আমার রব হলেন আল্লাহ এরপর তারা দ্বিতীয় প্রশ্ন করবেন ও মা দিনুকা তোমার ধর্ম কি তিনি উত্তর দেবেন দিন আল ইসলাম আমার দিন হল ইসলাম সবশেষে তারা আমাদের প্রিয় নবী ফরজত মোহাম্মদ সাল্লাল্লাহ হলেসাল্লাম এর দিকে ইশারা করে তৃতীয় প্রশ্নটি করবেন এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে ইমানদার বান্দা বলবেন হোয়া রাসুল উল্লাহ তিনি আল্লাহর রাসুল ফেরেস্তার আবার জিজ্ঞেস করবে তুমি কিভাবে জানলে সে উত্তরে বলবে আমি আল্লাহর কিতাবে পড়েছি তার উপর ইমান এনেছি এবং তাকে সত্য বলে জেনেছি এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আসমান থেকে এক গায়ে আওয়াজ আসবে আমার বান্দা সত্য বলেছে তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও সাথে সাথেই তার কবরকে সত্যির হাত প্রশস্ত করে দেওয়া হবে এবং তার কবরটা জান্নাতের আলু আর সবুজে পড়ে যাবে জান্নাত থেকে তার কবরের মধ্যে সুগন্ধি বাতাস আসতে থাকবে এরপর তার কাছে একজন অপরূপ সুন্দর চেহারার ব্যক্তি আসবেন যার শরীর থেকে সুগন্ধ বের হতে থাকবে মৃত ব্যক্তি তাকে দেখে জিজ্ঞেস করবেন তুমি কে তোমার চেহারা এত সুন্দর কেন এই সুন্দর ব্যক্তি উত্তর দিবেন আমি তোমার নেক আমল আর আল্লাহ আমাকে আপনার জন্য পাঠিয়েছেন আজ থেকে আমি তোমার সঙ্গী তোমার কোনো বই নেই এরপর সেই ইমানদার বান্দা আল্লাহর কাছে দোয়া করবেন হে আল্লাহ দয়া করে তাড়াতাড়ি আমত কায়েম করুন যাতে আমি আমার পরিবার এবং জান্নাতের ও ফুরন্ত নিয়ামত উপভোগ করতে পারি তাকে বলা হবে তুমি শান্তিতে ঘুমাও কেয়ামতের আগে পর্যন্ত তোমাকে কেউ বিরক্ত করবে না তোমার ঘুম বাংবে কেয়ামতের দিন আর এভাবেই কেয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান কিন্তু যদি মৃত ব্যক্তি একজন বৎকার বা পাপী মানুষ হয় তবে মুন কার নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখে তার আত্মা শুকিয়ে যাবে ভয়ে সে করে কাঁপতে থাকবে ফেরেস্তারা যখন তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবেন মান রাব্বুকা ভয়ে আর আতঙ্কে তার মুখ দিয়ে কোনো কথা বের হবে না সে তুতলা গলায় বলবে হায় হায়। আমি তো কিছুই জানি না তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবেন অমা আদি নুকা সে আবারও একই উত্তর দেবে সবশেষে তারা নবীজিকে দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করবেন সে উত্তর দেবে আমি তো কিছুই জানি না মানুষ যা বলতো আমিও তাই তাই বলতাম এই উত্তরগুলো শোনার পর থেকে একটি গায়েবি আসবে আসমান আওয়াজ সে মিথ্যা বলেছে তার জন্য জাহান্নামের নামের একটি বিছানা বিছিয়ে দাও তাকে জাহার নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের নামের একটি দরজা খুলে দাও সাথে সাথে জাহার নামের ভয়ঙ্কর গরম এবং দুর্গন্ধ বাতাস তার কবরে আসতে শুরু করবে এরপর শুরু হবে কবরের আসল আজাব তার কবরকে এমন জুড়ে দুপাশ থেকে চাপ দেওয়া হবে যে তার বুকের এক পাশের হার অন্য পাশের হাড়ের ভেতর ঢুকে যাবে এরপর তার কাছে একজন কুৎসিত এবং ভয়ঙ্কর চেহারার ব্যক্তি আসবেন যার শরীর থেকে পচা লাশের মতো দুর্গন্ধ বের হতে থাকবে মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবে তুমি কে তোমার চেহারা এত ভয়ঙ্কর কেন সে কুৎসিত ব্যক্তি উত্তর দেবে আমি তোমার বদ আমল তোমার খারাপ কাজ এই কথা বলার পরেই সে পাপি বান্দার উপর আজাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন বিশেষ ফেরেস্তা নিয়োগ করা হবে হাদিসে এসেছে এই ফেরেশতা হবেন অন্ধ বদির এবং বোবা তিনি অন্ধ হবেন যাতে পাপির কষ্ট দেখে তার মায়া না হয় তিনি বদির হবেন যাতে পাপীর চিৎকার তিনি শুনতে না পান আর তিনি বুবা হবেন যাতে পাপির সাথে কোনো কথা বলে তার শাস্তি কমাতে না পারেন তার হাতে থাকবে লোহার এক বিশাল হাতুড়ি সেটি তো বাড়ি হবে যে সে হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের উপর আঘাত করা হতো তবে সেই পাহাড়ও দুলোয় মিশে যেত সেই ফের কোনো কথা না বলে সেই পাপি বান্দাকে ওই হাতুড়ি দিয়ে এমন আঘাত করতে থাকবে যে তার চিৎকার মানুষ ও জিন চারা পৃথিবীর সকল সৃষ্টি পশু পাখি গাছপালা সবাই তা শুনতে পাবে এবং বয়ে খেঁপে উঠবে প্রতিবার আঘাতের পর সে মাটির সাথে মিশে যাবে আর তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্য শুধু তাই নয় তার কবরের ভেতর নিরানব্বইটি বিশাল বিশাল সাপ ছেড়ে দেওয়া হবে সেই সাপগুলো এতটাই বিষাক্ত হবে যে তাদের একটি সাপও যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলত তবে পৃথিবীর কোনো সবুজ ঘাস ও জন্মাত সেই সাপগুলো কেমত পর্যন্ত তাকে অবিরাম দংশন করতে থাকবে এবং তার শরীরকে ছিঁড়ে কুড়ে খেতে থাকবে আর এভাবেই কেমত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে অসংখ্য গর্তগুলোর মধ্যে একটি ভয়ঙ্কর গর্ত এভাবে মৃত্যুর পর কবরের জগতে মানুষ তাদের দুনিয়ার জীবনের প্রথম ফলাফল পেতে শুরু করবে কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান আর কারোর জন্য হবে জাহান নামের করতো কিন্তু কবরের শাস্তি বা শান্তি শেষ নয় এরপর আসবে সেই মহাদিবস কেয়ামত এবং মাঠ মিজান ও পরীক্ষা যদি কবরের এই জীবনের কাহিনী আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনাকে রাতের জন্য প্রস্তুত হতে সাহায্য করে তাহলে আমরা সবাই মিলে কমেন্টে আলহামদুলিল্লাহ বলে সুক্রিয়া আদায় করি